চাবি দেওয়া যায় না।
আচ্ছা, দেয়া যাবে।
এই মানে কে কারে দিতাছে?
ভাইয়ের কাছ থেকে সাতানব্বই হাজার টাকা দিয়ে আমার ফ্রেন্ড ইমতিয়াজ একটি গাড়ি কিনলো, লিবু হুন্ডা।
লিবু
ভাইয়ের টাকা বুঝে নিল এবং ইমতিয়াজকে চাবিটা বুঝিয়ে দিল।
আমার ছুটি জায়গা।
সুবাইর ভাই, আপনি
আমরা যাবো।
হ্যাঁ জি
তো তৃতীয় পক্ষ না, গাড়ি ক্রয় বিক্রয় করে দিলেন? হ্যাঁ, সাক্ষী,
জি, এই যে দিও সাক্ষী, বড় সাক্ষী এটা নাইম।
এই দুইটা সাক্ষী। হ্যাঁ, আচ্ছা, পুলিশে দেখলে অন্তত এতটুকু দেখলে হইব,
আমি এটা বুঝা দিছি,
ভাই, আপনি সব বুঝা পাইছেন না?
যা ঝামেলা হইব না। তাই
আচ্ছা, ঠিক আছে।
দোস্ত, ওকে তো এভরিথিং
এভরিথিং ওকে আছে।
আচ্ছা,
দিলে কোয়েন চিনি,
ঠিক আছে ভাই।
আরে অবশ্যই আমরা না
তাহলে গাড়ি ছুঁয়ে দাম লাগবে।
সামনে লয়ো, সামনে লয়ো।
বাইকটা একটু দেখাই আমি।
সমস্যা নেই, আমরা বাড়ির বন্ধু।
বাইকটা হচ্ছে
ইয়ে ভাই, সাবধানে যাবেন।
এটা না,
ঠিক আছে,
আচ্ছা
এটা হচ্ছে আমাদের আসাদ ভাইয়ের, এটা নাইম ভাইয়ের, এটা আমার, এটা হচ্ছে ইমতিয়াজের হুন্ডা কোম্পানি লিবু।
ভাই, জুবাই স্যার, না লিখবো।
ভাই শেষ বিদায় দিয়ে দিতেছে বাইকটা। বাইকটা আসলে খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ,
এই আমি তো বাজার করবো, দাঁড়ান তাইলে আমি এটা লক মেরে দিয়ে যাই।
সুন্দরী।
তোমরা কি যাইবা কি আসলে এখন? ওই
না না আছে
জুবাই স্যার, আমি যাই গা, কথা কম।
দোস্ত, তুই জিতছ দোস্ত, তুই জিতছ।
দিচ্ছি ভাই, দিচ্ছি ভাই, তুমি দিচ্ছ।
তোর অনুভূতি কি? গাড়ি কিনলি, নতুন গাড়ি,
অনেকটা বউ দরকার মাইয়া কই
অনেকটা বহু দরকার খালি।
এর বাপে এর বাপে কইছে হ্যাঁ গাড়ি কিনে হ্যাঁ বিয়া করা বাদ দিতে, তো ডিরেক্ট কইছে
আচ্ছা ঠিক আছে। তো বিয়া আছে বাহুয়া রয়েছে ডেটমেট,
কিচ্ছু করার নাই।
অনকে বিয়া ক্যান্সেল?
বিয়াটা তো
মানে হন তোর ভাই বুঝবে
বাড়ি নিজে রাখতে।
হেলান খোলা।